আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের সাথে আলোচনা করব, তোমাদের আর কিছুদিন পরে কিন্তু বার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে, অর্থাৎ বিশে নভেম্বর থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে। তো তোমাদের বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ প্রত্যেকটি সাজেশন পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকো এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকে তোমাদের সাথে মূলত আমার এই ভিডিওটি তৈরি করা কারণ তোমরা কোন বিষয়টা কিভাবে পড়বে, এখন থেকে তোমরা কেমন প্রিপারেশন নেবে সেটা নিয়ে তোমাদেরকে মূলত আমি একটু ধারণা দিব। তো ফার্স্ট আমি তোমাদের যে কুরআন মাজিদ সাবজেক্টটা রয়েছে, কুরআন মাজিদ সাবজেক্টটা নিয়ে যদি একটু বলি, তোমাদের যে কুরআন মাজিদ যে বইটা আছে তোমাদের মাদ্রাসা থেকে যে বইটা দেওয়া আছে সেই বইটা থেকে তোমাদেরকে সিলেক্ট করতে হবে সাজেশন অনুযায়ী যে চার পাঁচটা সূরা কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সিলেক্ট করা রয়েছে সাজেশন থেকে। তো সাজেশন অনুযায়ী চার পাঁচটা না পড়ে তুমি সর্বোচ্চ দুইটা সিলেক্ট করো, যে দুইটা পড়লে তুমি পরীক্ষায় অবশ্যই কমন পাবে। কারণ কুরআন মাজিদ থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু দুইটা দেওয়া থাকবে, দুইটা থেকে একটি আনসার করতে হবে, ঠিক আছে? হরকত সহ কুরআন শরীফের আট লাইন লিখতে হবে যে সূরাগুলো থাকবে তোমাদের। তো তোমাদেরকে অবশ্যই দুইটা সূরা সিলেক্ট করে ভালো করে পড়তে হবে, কারণ যেহেতু পরীক্ষা এসে পড়েছে এখন সবগুলো পড়ার আর সময় নেই, ঠিক আছে? আর এমসিকিউ এর ক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমাদের যে গাইড রয়েছে বা নোট রয়েছে, গাইড নোটের শেষে দেখবে যে মডেল টেস্ট, বার্ষিক পরীক্ষার যে মডেল টেস্টটা রয়েছে সেগুলো যদি একটু দেখো, আমি আশা করতে পারি এখান থেকে প্রায় তোমরা মোটামুটি খুব ভালো কমন পেয়ে যাবে, ঠিক আছে? এগুলো একটু দেখবে, আশা করি কোরআন মাজিদেরটা বুঝতে পেরেছো। এছাড়াও কিন্তু আমি তোমাদের পরীক্ষার যে প্রত্যেকটা বিষয়ের সাজেশন পরীক্ষার একদিন আগে বা দুই দিন আগে আমার ইউটিউব চ্যানেলে পাবে, সেজন্যই বলেছিলাম যে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? এবং দেখো তারপরে যদি আমরা দেখি বাংলার ক্ষেত্রে, যে বাংলা সাজেশনটা আমি যদি তোমাদেরকে বলি, বাংলার ক্ষেত্রে দেখো তোমাদের সম্ভবত এভাবে এবারের বার্ষিক পরীক্ষায় তোমাদের বাংলা ছয়টা গদ্য এবং ছয়টা পদ্য, অর্থাৎ ছয়টা গল্প এবং ছয়টা কবিতা আছে। তো তোমাদেরকে অবশ্যই সিলেক্ট করতে হবে। আমি সর্বোচ্চ বলবো তোমাদেরকে সিলেক্ট করার জন্য তিনটা কবিতা এবং তিনটা গল্প, ভালো করে বুঝবা, তিনটা কবিতা এবং তিনটা গল্প যদি ভালো করে তোমরা সিলেক্ট করতে পারো, অর্থাৎ তোমাদের সাজেশন অনুযায়ী বা গাইডের মধ্যে যদি খুঁজে বের করতে পারো যে কোনগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এগুলো যদি পড়ো এখান থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। ছয়টা সৃজনশীল কম হলেও তোমাদের ছয়টা সৃজনশীল কিন্তু কম হলেও তোমরা কমন পাবে। তার মানে কি তোমাদের কিন্তু ছয়টা গল্প ছয়টা কবিতা পড়ার কোনো প্রয়োজন হচ্ছে না। শর্ট করে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ তোমাদের বইয়ের বা তোমরা জানতে পারো যা বা জেনেছো যে এইগুলো গুরুত্বপূর্ণ, শুধু এইগুলোই ভালো করে পড়ো, পরীক্ষাটাও কিন্তু তোমাদের ভালো হয়ে যাবে। আর এমসিকিউ এর ক্ষেত্রে বলবো, এমসিকিউর ক্ষেত্রে বাংলার ক্ষেত্রে আমি যদি বলি, বাংলা গল্পটা যদি ভালো করে পড়ো তাহলে এমসিকিউ অনায়াসেই পারবে, তোমাদের গাইডের পিছনে এমসিকিউ গুলো দেখার কোনো প্রয়োজন নেই। তারপরে যদি ভালো করে তোমরা পড়ো, পড়ার পরে গাইডের পরের এমসিকিউ গুলো দেখতে পারো যে কেমন টাইপের এসেছে বা কেমন টাইপের আসতে পারে পরীক্ষায়, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তারপরে যদি আমরা ইংলিশের ক্ষেত্রে দেখি, ইংলিশ ফার্স্ট পেপারের ক্ষেত্রে বা ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে, সেটার জন্য আমি বলবো তোমরা যদি বছরের শুরু থেকে না পড়ে থাকো English first paper second paper, তাহলে কিন্তু এখন তোমরা খুব সহজে এটা পারবা না, কারণ এটা একটু কঠিন বিষয়, মাদ্রাসার ছাত্র তোমরা যেহেতু, ঠিক আছে। তোমাদেরকে আমি বলবো তোমরা চার পাঁচটা সিন প্যাসেজ একটু টার্গেট করে নাও। আর যদি তোমাদের পক্ষে এটাও সম্ভব না হয়, তোমাদেরকে বলবো যে তোমাদের গাইডের শেষে যে মডেল টেস্টগুলো থাকে সেই মডেল টেস্টগুলো দেখো, তাহলে কিন্তু পাবে। এবং প্যারাগ্রাফের ক্ষেত্রে যদি আমি বলি তোমাদেরকে, প্যারাগ্রাফের ক্ষেত্রে তোমরা শিখতে পারো লোডশেডিং, এনভায়রনমেন্ট পলিউশন, ঠিক আছে, ওয়াটার পলিউশন, বা তোমরা শিখতে পারো বুক ফেয়ার, ইন্টারনেট, ঠিক আছে, ইম্পর্টেন্ট অফ লার্নিং ইংলিশ, এগুলো শিখতে পারো প্যারাগ্রাফের মধ্যে। এবং ডায়লগের মধ্যে যদি আমি বলি, ডায়লগের মধ্যে শিখতে পারো important of learning news paper, ঠিক আছে। তারপরে শিখতে পারো যে দাখিল দাখিল এক্সাম বা তোমাদের যে অষ্টম শ্রেণীর দাখিল বার্ষিক পরীক্ষার এক্সাম নিয়ে শিখতে পারো। অর্থাৎ তোমরা চার পাঁচটা যদি ডায়লগ ভালো করে শিখো তাহলে কিন্তু পরীক্ষা আনসার করতে পারবে। আশা করি ইংলিশটা মোটামুটি তোমরা একটা ধারণা নিয়েছো, যারা তোমরা একটু চিন্তা করছিলে আসলে কি করার, আমি তাদের জন্য কিন্তু মূলত বলছি। এবং পরীক্ষার আগে প্রত্যেকটা সাজেশনই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পাবে, আমি আগেই তোমাদেরকে বলেছি, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে সাবজেক্টটা রয়েছে, এটা খুবই একটা সিম্পল বিষয়। তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী তোমাদেরকে এটা পড়লেই কিন্তু তোমরা পারবে, এটা খুব একটা আহামরি কঠিন বিষয় না। বা পড়ার পর তোমরা একটু গাইড থেকে যদি অ্যানালাইজ করো, তোমরা কিন্তু প্রত্যেকটি কিন্তু খুব ভালো করে পরীক্ষায় আনসার করতে পারবে। এবং দেখো বাকি থাকে তোমাদের আরবি প্রথম পত্র এবং আরবি দ্বিতীয় পত্র, খুবই সিম্পল। আরবি প্রথম পত্রের ক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেশন করব বা সাজেস্ট করব যে তোমরা যদি তোমাদের আরবি যে গাইড রয়েছে গাইডের শেষে যদি তোমরা পড়ে যাও এবং আরবি দ্বিতীয়র ক্ষেত্রে যদি গাইডের শেষে যদি তোমরা ভালো করে পড়ে যাও, আমি আশা করতে পারি তোমরা কেউই ফেল করবে না। শুধু গাইডের পিছনেরগুলো পড়ে গেলেই তোমরা, অর্থাৎ গাইডের পিছনে যে মডেল টেস্টগুলো দেওয়া আছে সেগুলো পড়ে গেলেই কিন্তু তোমরা কম হলেও পঞ্চাশের উপরে নাম্বার পাবে, তুমি যত নর্মাল স্টুডেন্টে হও না কেন। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, যেহেতু আজকে তোমাদেরকে মূলত একটা ধারণা দিয়েছি কিভাবে তোমরা পড়বে এবং পরীক্ষার আগে, পরীক্ষার এক দুদিন আগে প্রত্যেকটা বিষয়ের সাজেশানই আমার ইউটিউব চ্যানেলে পাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। দাখিল অষ্টম শ্রেণী তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশায় ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।